এই যে, এলে হচ্ছে আমরা সভাপতি।
না, আমি তো নাই, আমি কিন্তু জামাত করি, আমার আওয়ামী লীগ করি না তো।
আপনি কোন দল করো?
আমি জামাত।
আগে কি আসলা?
আগে তো আওয়ামী লীগে আসলাম, এখন আমি নাই গিয়া।
গাড়ি বেচবেন কি?
না, গাড়ি এটা আমি চালাই।
হ্যালো।
এই তুই নেন কারো এলেছ, আজকে তোর বউ দেহার কথা। এই যে বেটা নিজের নাইন দেবারে যে তৈছে, অনেক জব খেলা দে রে। হ্যাঁ? গেলে না কেরে? আমি তোর লাগি আমি জুতার বাড়ি খাইতাছি।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আরে মে, এই যে ওর বেটা ঠিক করছি, আমরা মনার বেটা ঠিক করছি। মানে এই বেটার মাঝে নাচন লাগবো, এনে।
এলাকার প্রোগ্রাম তো, এলাকার প্রোগ্রামে তো করি না বেশি একটা প্রোগ্রাম টোগ্রাম।
ধর মে, আসে, টিয়া লাগলে টিয়া নিবেন মে। এনে নাচতেন না কেরে?
টিহা তো বিষয় না। হ্যাঁ? আপনি বড় ভাই মানুষ, সেলিব্রিটি মানুষ, আপনি কইতাছইন, এনো আমি লোকজন লই আইবাম, কোনো অসুবিধা তো নাই।
কোনো অসুবিধা নাই। যা হইব সব আমি বুঝাম। আপনারা খালি নাচতে দিবেন খালি। ওই, ওই, ওই।
নাকি এখানকার লোকই নাকি? আপনার বাসা কি এখানে নাকি? এই ময়না আছে।
যতই দেখি লাগে ভালো, অঙ্গেতে রূপেরই বন্যা, কোথায় হতে এলে তুমি সুশ্রী রূপসী কন্যা।
এই যে এইখানে আপনার, এই যে আপনার সিসিলিয়া।
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
নাম কি?
হাজার বছর ধরে এখানে এই সিসিলিয়ান বাস করে।
আজ আমি বেঁচে আছি, কাল হয়তো থাকবো না। সঙ্গের সাথী আছে যারা, নাম ধইরা কেউ ডাকবো না। সঙ্গের সাথী আছে যারা, নাম ধইরা কেউ ডাকবো না।
শিশুকাল চলিয়া গেল, যৌবনে সে দেখা দিল। শিশুকাল চলিয়া গেল, যৌবনে সে দেখা দিল। 12টা বাজিয়া গেল, কাজের কাজ তো করলাম না। সঙ্গের সাথী আছে যারা, নাম দইরা কেউ ডাকবো না।
ও স্বামী চাচা, আজ আজ আস্তে আস্তে আইতাছেন, কই গেছলাই?
এই যে বাতিজার বে ঠিক করতাম গেছিলাম।
বাতিজা পরে?
অন তো বে ঠিক করে আছি।
কেমনে ঠিক করলেন তে?
মানে যে আগের তরফের একটা সেরা আছে বউয়ে, অন সেরা সুদ দেয় আরে বে হরা গেছি।
বাতিজা কি দেখো?
হ্যাঁ।
আমি ভাই আগে না হচ্ছিলাম ভাই, ওরা দূর হয়ে করে আইছে ভাই, আমার সারা মাইরে রাখছে ভাই।
ও স্বামী চাচা, আনে বাতিজা তো অজ্ঞান হয়ে হচ্ছে।
হ্যাঁ। অজ্ঞান হয়ে রোগা। আমি ওই যে নাতি ফাইলছি, আমার আর সমস্যা নাই। ও।
এটা হইছে কিশোরগঞ্জের ব্রিজ। এখানে যে গাড়ি গায়ে মদ চালাইবো এর খবর আছে, আড্ডি গুড্ডি থইতাম না।
মানু।